আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। পাকিস্তানের সোয়াত উপত্যকায় ঘটেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। সোয়াত নদীতে আকস্মিকভাবে বন্যার পানিতে ভেসে গেছেন অন্তত 17 জন পর্যটক। এদের মধ্যে 9 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘুরতে আসা পর্যটকরা নদীর পাড়ে বসে আছেন। একটি পরিবার মিলে বেড়াতে গিয়েছিলেন, কিন্তু সেই আনন্দ মুহূর্তেই পরিণত হয় এক গভীর শোকে। নদীর ধারে তখনও আবহাওয়া স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করেই যেন কিয়ামত নেমে আসলো তাদের উপর। ভয়াবহ স্রোত আর শেষ মুহূর্তের আহাজারি। উঁচু জায়গায় আশ্রয় নেওয়া পর্যটকরা আতঙ্কে চিৎকার করতেছেন। তীব্র স্রোতে ভেসে যাওয়া সব কিছুই। যারা ছিলেন একটি উঁচু জায়গায়, তারা শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচার আকুতি জানাচ্ছিলেন। ভিডিওতে দেখা যায় 17 জন মিলে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু পানির তোড় এক মুহূর্তে তাদেরকে গ্রাস করে ফেলে। আর দূরে দাঁড়িয়ে থাকা মানুষদের ছিল শুধু কান্না আর অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকা। এই ঘটনায় 9 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়াও তিনজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন বাকিরা। তাদের সবাই ছিলেন দুইটি পরিবারের সদস্য, যারা সিয়ালকোট ও মর্দান থেকে এসেছিলেন সোয়াতে বেড়ানোর উদ্দেশ্যে। উদ্ধার কাজ চলছে, হেলিকপ্টার করে সরানো হচ্ছে আহতদেরকে। স্থানীয়রা সেখানে জানিয়েছে, নদীর পানি মুহূর্তেই বেড়ে গিয়ে পর্যটকদের ঘিরে ফেলে। তাদের পালানোর বা তাই সেখান থেকে সরে যাওয়ার সময়টুকু তাদের দেওয়া হয়নি। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, টানা 2 দিন ভারী বৃষ্টিপাত সোয়াত নদীর বিপর্যয়কে বেড়ে বেড়াচ্ছে। এই আকস্মিক প্লাবনে নদীর পাড়ে অবস্থানরত 19 জন পর্যটক ভেসে যান, যাদের মধ্যে ছিলেন নারী ও শিশুরাও। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হৃদয়বিদারক ঘটনাটি শোক প্রকাশ করেছেন এবং নিহতদেরকে পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এমন আকস্মিক প্রকৃতির দুর্যোগ আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির সামনে আমরা কতটা অসহায়। ভবিষ্যতে পর্যটকদের নিরাপত্তা ও আবহাওয়া সতর্কতা ব্যবস্থায় আরও নজরদারি করা প্রয়োজন, তাহলে এসব ঘটনা কমানো সম্ভব বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।